হে গাইস ওয়েলকাম ব্যাক তারপর বলো কেমন আছো তোমরা 12 বছর পর দেশে আসলাম পার্ট 4 নিয়ে আশা তো শুরু করা যাক এইভাবে তাদের প্রেমের বয়স 1 বছর হলো ঠিক তখনই একটি সমস্যা দেখা দিল সমস্যাটি হলো রাফির পরিবারের রাফির বাবার ব্যবসাটা ডাউন হয়ে যায় এতে ভীষণ সমস্যায় পড়ে যায় পরিবারের সবাই হঠাৎ একদিন রাফির বাবা বলে ওঠে রাফির পরিবারের অবস্থা ভীষণ খারাপ আমি চাইতাছি তুই বিদেশ চলে যা তখন রাফি বলল কি বলো বাবা কিন্তু বিদেশ যেতে হলে অনেক টাকার প্রয়োজন সেই টাকা তুমি কোথায় পাবে তখন রাফির বাবা বললো ওই সব তোকে চিন্তা করতে হবে না তখন রাফি বলো না বলো আমাকে তখন রাফির বাবা বললো তরে বিয়ে দিয়ে যে যৌতুক পাবো সেই টাকা দিয়ে তোকে বিদেশ পাঠাবো তাটি শুনে রাফির মাথাটা যেন ভীষণ গরম হয়ে যায় তখন রাফি বলো কী বলো এইসব তুমি আমি এখন বিয়ে করব না তখন রাফির বাবা বললো বিয়ে না করলে বিদেশ যাবি কার টাকা দিয়ে শুনি তখন রাফি বললো আমি বিদেশ যাব না তখন রাফির বাবা বললো আমি এত কথা বলতে পারবো না যা বলছি তাই হবে আমি আমি মেয়ের বাবার সাথে বাবার সাথে এই সম্পর্কে কথা বলছি তখন রাফি বলো না তুমি আমার মতের বিরুদ্ধে এসব সিদ্ধান্ত নিতে পারো না তখন রাফির বাবা বললো তুই যদি বিদেশ না যাস তবে আমাদের রাস্তায় বসে ভিক্ষা করতে হবে বাবার মুখে এমন একটি কথা শুনে রাফি বলেই ফেলে রাফি রাফি বলল বাবা আমি একটি মেয়েকে ভালোবাসি আর ওকে ছাড়া কাউকে বিয়ে করবো না তখন রাফি রাফির বাবা বলল কে সেই মেয়ে তখন রাফি বলল আছে আমার সাথে কলেজে পড়াশোনা করে তখন রাফির বাবা বলল ঠিক আছে ওই মেয়ের সাথেই বিয়ে হবে কিন্তু তোকে বিদেশ যাওয়ার জন্য যদি পাঁচ লাখ টাকা দিতে পারে তবেই তখন রাফি বলো তুমি এমন কেন টাকার লোভী বাবা তখন রাফির বাবা বললো তুই কি চাস আমরা না খেয়ে মারা যাই রাস্তায় বসে ভিক্ষা করি যদি সেটাই চাস তবে বিদেশ চাস না এমন সময় রাফির রাফি তার মাকে উদ্দেশ্য করে বলে রাফির মা বলল বাবা শোন মেয়েটির সাথে কথা বলে দেখ যদি টাকা দেয় তবেই ওকে বিয়ে করিস তখন রাফি বলল মা তুমিও তখন রাফির মা বললো কী আর করব বল উপায় যে নেই আর এরপরে অনেক বোঝাবুঝির পরে রাফি রাজি হয়ে রাফি রাজি হয়ে বলে ঠিক আছে আমি বলবো পুতুলকে সব কিছু তো পরিবারের মুখের দিকে তাকিয়ে রাফি আর কিছু বলতে পারে না কাউকে এইটুকুর পরে রাফি পুতুলকে ফোন দেয় তখন রাফি বলো হ্যালো পুতুল তুমি আমার সাথে এই মুহূর্তে দেখা করো তো তখন পুতুল বলো কেন কি হয়েছে তখন রাফি বলো দেখা হলে সব বলবো তখন পুতুল বলো আচ্ছা বলো কোথায় গিয়ে দেখা করব তোমার সাথে তখন রাফি বলো আমরা যেই পার্কে দেখা করি ওই পার্কে আসো আমি যাচ্ছি তখন পুতুল বলো হুম ঠিক আছে আমিও যাচ্ছি এরপরে রাফি সেই পার্কের মধ্যে গিয়ে আগেই বসে আছে বেশ কিছুক্ষণ পরে অপেক্ষা করার পর পুতুলও সেখানে চলে আসে তখন পুতুল বলল ওই কি হয়েছে শুনি এত তাড়াহুড়ো করে কেন ডাকলা তখন রাফি বলল শোনো তবে রাফি বলল আমি বিয়ে করতাসি তখন পুতুল বলল কাকে তখন রাফি বলল তোমাকে বিয়ে করব কিন্তু পাঁচ লক্ষ টাকা যৌতুক দিতে হবে আমাকে পুতুল বলল কি সব বলতাস হ্যাঁ তোমার একটি কথাও আমি বুঝতাসি না এরপরে রাফি সব কাহিনী তাকে খুলে বলে এই সব শুনে তো পুতুলের মাথা মাথায় মনে হচ্ছে আকাশটা ভেঙে পড়লো হ্যালো বন্ধুরা আজ আমি আপনাদের জানাবো বিজলি অ্যাপ সম্পর্কে যেটা বাংলাদেশে এখন খুবই জনপ্রিয় এবং বিশ্বাসযোগ্য একটি অনলাইন গেমিং অ্যাপ এই অ্যাপের ব্র্যান্ড আছেন বিখ্যাত অভিনেত্রী সানি লিওন রেজিস্ট্রেশন করলে আপনি পাচ্ছেন জিলিতে ফ্রি প্রতি রেফারে এক হাজার টাকা আনলিমিটেড ফেসবুক রিভিউ দিলে পাবেন একশো পঞ্চাশ টাকা একদম ফ্রি আর আপনার জন্মদিনে রয়েছে পাঁচ হাজার টাকা বোনাস প্রথম ডিপোজিটে বিজলি দিচ্ছে দুশো পার্সেন্ট বোনাস এবং প্রতি ডিপোজিটে পাবেন থ্রি পার্সেন্ট অতিরিক্ত বোনাস জিলিতে গেম খেলে আপনিও জিততে পারেন পাবেন আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এখানে আপনার টাকা খুবই সহজে তুলতে পারবেন বিকাশ নগদ রকেট উপায় বা ব্যাংকের মাধ্যমে সুতরাং দেরি না করে আমার প্রিন করা কমেন্ট থেকে বিজলি অ্যাপ রেজিস্ট্রেশন করুন এবং অসংখ্য বোনাস নিয়ে উপার্জনের যাত্রা শুরু করুন তখন রাফি বলল বুঝলে এখন তখন পুতুল বলল হুম বুঝছি আমাকে মাফ করে দিও তোমার কথাগুলো আমি রাখতে পাচ্ছি না তখন রাফি বলল মানে তখন পুতুল বলল তুমি তো জানোই আমি গরিব ঘরের মেয়ে বাবা দিন আনে দিন খাই আমি এত টাকা কোথায় পাবো তখন রাফি বলো তাহলে আমি এখন কি করব বলো তখন পুতুল বললো কি আর করবা বলো তোমার বাবা মায়ের পছন্দের মেয়েকে বিয়ে করো তখন রাফি বলো কিন্তু পুতুল বললো কোনো কিন্তু না রাফি আমি চাই তুমি ভালো থাকো আমার জন্য তোমার ক্ষতি হোক সেটা চাই না তখন রাফি বললো আমি তোমাকে অনেক ভালোবাসি পুতুল তোমাকে ছাড়া থাকতে পারবো না তখন পুতুল বলো আরে পাগল পারবা আচ্ছা আমি আসি এখন পুতুলের এমন আচরণে রাফি বেশ অবাক হয় কারণ পুতুল তো এমন কথা বলার মেয়ে না তখন রাফি বলো তুমি কি বলতাছো একবার ভেবে দেখছো তখন পুতুল বল হুম দেখছি তবে একটি কথা বলি আমি তোমাকে সারা জীবন ভালোবেসে যাব। রাফিল তখন রাফি বল পুতুল চলো আমরা বিয়ে করে ফেলি তখন আমার বাবা মা কিছু করতে পারবে না তখন পুতুল বলো সরি আমি তোমার বা আমার বাবা মাকে কষ্ট দিয়ে বিয়ে করতে পারবো না তখন তখন রাফি বলল তুমি এমন কেন হ্যাঁ তখন পুতুল বললো আমি এমনই আচ্ছা আচ্ছা আসি আমার সময় নেই তুমি ভালো থাকিও কেমন এই কথাটি বলে পুতুল সেখান থেকে চলে যায় সবাই ভাবতে পারেন পুতুল এমন কেন করলো আসলে পুতুল রাফির পরিবারের দিকে চিন্তা করে নিজের ভালোবাসাটা বিসর্জন দেয় যাতে রাফি তার পরিবারের মানুষ সুখে শান্তিতে থাকে এদিকে রাফিও পুতুলের আচরণে ভীষণ কষ্ট পেয়ে সেখান থেকে চলে আসে বাসায় পুতুল বাসায় আসার সাথে সাথে ওর মা জিজ্ঞাসা করে পুতুলের মা জিজ্ঞাসা করে কিরে পুতুল তুই কান্না করতাসিস কেন কি হয়েছে আমাকে বল বলো কই তেমন কিছু না রাস্তা দিয়ে আসার সময় হোচট খেয়ে পড়ে গেলাম তাই ব্যথা পাইছি তখন তখন পুতুলের মা বলো ও আচ্ছা একটু দাঁড়াও আমি আমি তেল মালিশ করতাছি তখন পুতুল বলো না লাগবে না একটু পরেই ঠিক হয়ে যাবে তখন পুতুলের মা বললো আচ্ছা তুই যা ভালো বুঝিস রাফিকে নিয়ে পুতুল যে ছোট্ট ছোট্ট স্বপ্ন বুনছিল সব যেন আজ খনিকের ভিতরে শেষ হয়ে গেল মনে হচ্ছে পুরো আকাশটি ভেঙে পড়ে ভরে গেছে তার মাথায় এদিকে রাফি বাসায় আসা মাত্রই অর বাবা বলে কি হলো তোর গার্লফ্রেন্ড রাজি হলো নাকি ছেড়ে চলে গেল। রাফি বললো এত কথা বলতে পারবো না আমার বিয়ে ঠিক করো যেখানে বিয়ে দিবা আমি সেখানেই করব। তখন রাফির বাবা বলল জানতাম রাজি হবে না ঠিক আছে কাল তোর বিয়ে হবে তখন রাফি বলো ঠিক আছে তো এরপরে যেই ভাবা সেই কাজ রাফির বাবা রিয়ার বাবার সাথে কথা বলে তার আর তারপরের দিনই রাফির সাথে বিয়েটা সেরে ফেলে রাফি যেন বিশ্বাসী হচ্ছে না সে বিয়ে করছে কি থেকে যে কি হচ্ছে নিজেই জানে না রাফির বাবা এতটাই লোভি ছিল যে রাফির কবল বলার আগে পাঁচ লক্ষ টাকা নিয়েছিল কারণ পরবর্তীতে যদি কোনো সমস্যা সৃষ্টি করে তাই বিয়ের এক মাস পর হঠাৎ একদিন রাফি রাফিকে বলে উঠে রাফির বাবা রাফি সামনের শুক্রবার তোর ফ্লাইট ডুবাই যাচ্ছিস সেখানে মোটা অঙ্কের টাকা পাবি তখন রাফি বললো বাবা এত তাড়াতাড়ি যাব তখন রাফির বাবা বললো হুম কারণ দেশে থাকলেই সমস্যা তার চেয়ে বিদেশ চলে যা বাবার এমন কথায় রাফি কোনো উত্তর দিতে পারে না শুধুমাত্র বলে ও আচ্ছা তখন রাফির বাবা বলল বৌমাকে নিয়ে টেনশন করিস না আমরা আসি তো নাকি তুই শুধু টাকা কামাই কর এখন সবাই বলতে পারে রাফি এত ফাস্ট পুতুলকে ভুলে গেল এটা আবার কেমন ভালোবাসা নতুন জিনিস পাইলে সবাই পুরাতন জিনিসের কদর করে না সেটা হোক নারী বা অন্য কিছু তবে দেখতে দেখতে রাফি সেই চলে যাওয়ার দিনটিও এসেই পড়ে রাফি সবার কাছ থেকে বিদায় নিয়ে শেষে বউয়ের কাছে চলে আসে তখন রাফি বলল নিজের খেয়াল রাখিও আমার বাবা মা ভাইয়ের সাথে খারাপ আচরণ করবে না তখন রিয়া বলো হুম ঠিক আছে ওখানে গিয়ে আমাকে ভুলে যেও না রাফি বলো হুম এরপরে রাফি দুবাই চলে আসে তো রাফি শিক্ষিত হবার কারণে খুব সহজেই একটি চাকরি ম্যানেজ করে ফেলে ভালোই যাচ্ছিল দিনগুলো দেখতে দেখতে তিন চার বছর হয়ে গেল হঠাৎ একদিন রাফির ফোনে একটি কল আসে প্রথম রিসিভ না করলেও পরিবর্তিত ফোনটি রিসিভ করে রাফি বলো আসসালামু আলাইকুম কে বলতেছেন ওই দিক থেকে একটি নারীর কণ্ঠ ভেসে আসে আমি সেটা পরে শুনিয়েন আগে বলুন আপনার বাবার যে আরো বউ সন্তান আছে এটা কি আপনি জানেন আবার আপনার বইয়ের সাথে আপনার ছোট ভাইয়ের হাসিবের পরকিয়ার সম্পর্ক এটা কি জানেন থাক আর না বলি এর পরের কাহিনী তো সবকিছুই বলছি আগের পর্বে তাই আর বললাম না যাক এখন গল্পের বর্তমানে ফিরে আসি এতক্ষণ তো অতীত সম্পর্কই বললাম এখন বর্তমানে চলেন ফিরা যাই এখন রাফি বলো মা তুমি কি সত্যি আমার সাথে যাবে না শহরে তখন রাফির মা বলো না কখনোই যাব না আমার শেষটুকু জীবন এই গ্রামেই কাটাতে চাই তখন রাফি বলো ঠিক আছে এই নাও এটা আমার নাম্বার যে কোনো সময় সমস্যা হলে অবশ্যই ফোন দিবা আমি সাথে সাথে চলে আসব। রাফির এমন কথা শুনে ওর মা বলে রাফির মা বললো তুই আমাদের সাথে থেকে জানা বাবা তখন রাফি বললো না মা সেটা হয় না তোমার ছেলের অনেক কাজ এখন তখন রাফির মা বললো ঠিক আছে আচ্ছা যা আবার কবে আসবি সেটা বল তখন রাফি বললো সামনের সপ্তাহে বা তারপরের সপ্তাহে তখন রাফির মা বললো ঠিক আছে বাবা আমার আমার সাবধানে যাস তোর জন্য সব সময় বুক ভরা দোয়ার হইল এটা শোনা মাত্রই রাফি তার মাকে জড়িয়ে ধরে কান্না করে দেয় তখন রাফি রাফির মা বললো পাগল ছেলে দেখো কান্না করে তখন রাফি বলল তোমাকে অনেক ভালোবাসি মা আমি জানতাম না আমার জীবনটা এমন হয়ে যাবে তখন রাফির মা বলল সব ঠিক হবে দেখিস এরপরে রাফি সেখান থেকে আর কারোর সাথে কথা না বলে বেরিয়ে পড়ে ওই ভাবতাছেন রাফি শহরে চলে যাচ্ছে আসলে না রাফি এখন পুতুলের বাসায় আছে আরও একটি কথা অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই রাফি বিদেশ থাকতে কোনো মহিলা এই সব জানিয়েছে যে তার বাবা বিয়ে করছে আবার বউ পরকিয়া করতেছে সব কিছু পুতুল বলছে ভয়েস চেঞ্জ করে যাতে রাফি চিনতে না পারে কিন্তু রাফি ঠিকই চিনছিল কিন্তু তাকে বলেনি তো এরই মধ্যে রাফি সোজা পুতুলের বাসায় চলে যায় তখন তখন রাফি বললো পুতুল এই পুতুল বাহির আস তো এইভাবে ডাক শুনে পুতুলের বুকে যেন শুরু হয়ে গিয়েছে এসে এসে পুতুল জি বলুন তখন রাফি বললো তুমি সত্যি বলছো আমার বাসার আমার বাসা সবাই খুব স্বার্থপর তখন পুতুল বললো ওহ ভালো তখন রাফি বললো ভিতরে আসতে বলবে না আমাকে তখন পুতুল বললো অপরিচিত মানুষকে ভিতরে ঢুকতে দেওয়া যাবে না নিষেধ আছে তখন রাফি বললো কি আমি অপরিচিত লোক তখন পুতুল বলো হুম যা বলার আছে এখানেই বলো তখন রাফি বলো ভালোবাসো আমায় এখনো তখন পুতুল আপনি কে যে আপনাকে ভালোবাসতে যাব আমি তখন রাফি বল আমি তোমার ভালোবাসা তোমার স্বপ্ন তখন পুতুল বলো আমার কেউ নাই রাফি বলো চলো না বিয়ে করে ফেলি যেখানে কেউ থাকবে না আমাদের বাধা দিতে পুতুল বলো ইচ্ছে নেই বিয়ের তখন রাফি বলো কেন ইচ্ছে নেই জানতে পারি কি তখন পুতুল বললো সব ইচ্ছা মারা গিয়েছে তখন রাফি বলল আরেকবার এই কথাটি বললে এমন একটি থাপ্পড় দিব না তখন পুতুল বলল আপনি কে যে আমাকে থাপ্পড় দিবেন তখন রাফি বলল আমি তোমার স্বামী তাই আমার যা ইচ্ছা করতে পারি তাটি বলে পুতুলের ঠোঁটে চুমু দিয়ে বসে রাফি যার জন্য পুতুল একটু প্রস্তুত ছিল না প্রায় তিন মিনিট রাফি পুতুলের ঠোঁটে মধ্যে নিজের ঠোঁট এক রাখে পুতুল নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করে কিন্তু রাফির সাথে পেরে ওঠে না যখনই রাফি পুতুলকে ছেড়ে দেয় ঠিক তখনই পুতুল ঠাস ঠাস করে তিনটা থাপ্পড় মারে তোমার সাহস হয় কেমনে আমাকে কিস করার হ্যাঁ তখন রাফি বলো আশ্চর্য তুমি আমাকে থাপ্পড় দিলা কেন তখন পুতুল বলো একদম চুপ করো আর আমার বাসা থেকে বেরিয়ে যাও বেয়াদব কোথাকার তখন রাফি বলল সমস্যা কি। তখন পুতুল বললো আমার কোনো সমস্যা হতে যাবে সমস্যা হলে তোমার হবে তখন রাফি বললো আমারও কোনো সমস্যা নাই পুতুল বললো তুমি আমাকে কোন অধিকারে কিস করলে হ্যাঁ তখন রাফি বললো ভালো ভালোবাসার মানুষকে কিস করা যায় তখন পুতুল বললো ওয়েট কিসের ভালোবাসা আর কিসের ভালোবাসার মানুষ হ্যাঁ তখন রাফি বললো কেন তুমি আমাকে ভালোবাসা না বুঝি তখন পুতুল বলো আশ্চর্য আপনাকে কেন আমি ভালোবাসতে যাব। তখন রাফি বলো প্লিজ পুতুল ফাইজলা আমি করিও না আমি কিন্তু সিরিয়াস তখন পুতুল বলো আমি কি আপনাকে বলছি ভালোবাসি তখন রাফি বলো হুম বলো নাই কিন্তু আমি জানি তুমি শুধুমাত্র আমাকেই ভালোবাসো ঠিক সেই সময় একটি বাচ্চা এসে বলতে থাকে আম্মু ও আম্মু এটা কি আমার বাবা হয় কথাটি শুনে রাফি বেশ আশ্চর্য হয় কারণ কে এই বাচ্চা আর পুতুলকেই বা কেন আম্মু বলে ডাকতাছে গাই সাবস্ক্রাইব পার্টটা এখানে ইন্ট করতে কিন্তু তোমরা যারা আমার সাথে ট্রেডিং করতে চাও অ্যান্ড ইনকাম করতে চাও তোমরা তাড়াতাড়ি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে সবাই টেলিগ্রামে জয়েন হয়ে যাও আর বেশি বেশি করে চ্যানেলে সাবস্ক্রাইব করো অ্যান্ড ভিডিওটা লাইক দাও দেখা যাবো কালকে ঠিক পার্ট ফাইভে সবাই ভালো থাকো সুস্থ থাকো আল্লাহ হাফেজ